শ্রীকৃষ্ণ যখন এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তখন এক দিব্য লীলার বিস্তার করেন। যখন শ্রীকৃষ্ণের বয়স মাত্র আট বছর, তখন কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে তিনি অপ্রাকৃতিক বংশীধ্বনি দ্বারা তার প্রিয় ভক্তদের আহ্বান জানিয়েছিলেন। সেই রাতে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনার পর ব্রজ গোপিনীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাস নৃত্য বলে সুপরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। কথিত আছে, ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র শ্রীমতী সীতাকে নিয়ে দণ্ডকারণ্যের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ভগবান রামচন্দ্রের সেই রূপ দর্শন করার পর দণ্ডকারণ্যের ঋষিরা, যারা লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান করছিলেন, তারা ভগবানকে পতিরূপে পেতে চেয়েছিলেন। ভগবান রামচন্দ্র তখন তাদের বলেছিলেন, তিনি দ্বাপরের শেষে কৃষ্ণ রূপে লীলা করতে আসবেন। তাই তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য ভগবান এই রাসলীলা করেছিলেন। গোপিনী সহ রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ পাওয়া যায়। বাংলার শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথাও শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশ গিরিশচন্দ্র রায়ের পরবর্তী সময়ে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সাথে রাস উৎসব পালন করা হয়। পশ্চিমবঙ্গের নবদ্বীপ ও শান্তিপুরের রাস বিখ্যাত। রাস পূর্ণিমা নিছক একটি উদযাপন নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা। এটি ভক্তদের অটল প্রেম, নিঃস্বার্থ ভক্তি শেখায়। বস্তুগত জগতের বাধা অতিক্রম করে ভক্ত ও ভগবানের মধ্যে একাত্ম হওয়ার মাধ্যম দেখায়। ভক্তকে ধার্মিকতা এবং আধ্যাত্মিকতা জ্ঞানের পথে চলতে অনুপ্রাণিত করে। রাস পূর্ণিমা সকলের জীবনে স্বর্গীয় নৃত্যে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্য যেন এই রাস পূর্ণিমার মাধ্যমে একাত্ম হয়ে ওঠে। শুভ রাস পূর্ণিমা।